শ্রীমদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার সত্তর আপুরীয় মানা মচলা প্রতিষ্ঠাম সমুদ্র মাপ প্রভিশান্তি কামাময়ম প্রশিশান্তি সর্বে সশান্তি মাপনতি ন কাম কামী শব্দার্থ অপরীয় মানম অপর্যমানম সর্বদাই পূর্ণ অচল প্রতিষ্ঠিয়াম স্থির সমুদ্রম সমুদ্রে আপ জলরাশি প্রবিশান্তি প্রবেশ করে ইয়াদবৎ যেমন তদ্বৎ তেমন কামা কামনা সমূহ ইয়ম যার মধ্যে প্রবিশান্তি প্রবেশ করে সর্বে সমস্ত স সেই ব্যক্তি শান্তিম শান্তি আপনতি লাভ করে ন না কামকামী বিষয়কামী ব্যক্তি অনুবাদ বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করে না জলরাশি যেমন সদা পরিপূর্ণ এবং স্থির সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না কামসমূহ তেমন স্থিতিপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না অতএব তিনি শান্তি লাভ করেন তাৎপর্য যদিও মহাসুমুদ্র সবসময় জলে পূর্ণ থাকে এবং বর্ষার সময় নদীবাহী হয়ে আরো জল সমুদ্রে প্রবেশ করে কিন্তু সমুদ্রের কোনো পরিবর্তন হয় না স্থির থাকে সমুদ্র তখনও বিক্ষুব্ধ হয় না এমনকি বেলাভূমি অতিক্রম করে প্লাবিত হয় না কৃষ্ণ ভাবনায় মগ্ন অবস্থাতেই অবিচল থাকেন যতক্ষণ মানুষ জড়দেহ নিয়ে আছে ততক্ষণ ইন্দ্রিয় তৃপ্তির জন্য দেহের থাকবেই কিন্তু ভগবানের ভক্ত তার পূর্ণতার জন্যে এই সমস্ত কামনা বাসনার দ্বারা কখনোই বিচলিত হন না কারণ কৃষ্ণ ভক্তের কোনো কিছুরই অভাব নেই ভগবান তার সমস্ত অভাব মোচন করেছেন তাই তিনি সমুদ্রের মতো নিজের মধ্যেই সর্বদা পরিপূর্ণ ইন্দ্রের নদী বেয়ে কামনা বাসনার যত জলেই তার হৃদয়ে প্রবেশ করুক তার হৃদয় সমুদ্রের মতোই অবিচলিতভাবে পরিপূর্ণ থাকে এটি হচ্ছে ভগবৎ ভক্তের লক্ষণ জড়জগতের ভোগ বাসনার প্রতি সম্পূর্ণ উদাসীন যদিও বাসনাগুলি তার মধ্যে রয়েছে ভগবানের সেবায় গভীরভাবে মগ্ন থাকার ফলে তিনি যে শান্তি লাভ করেছেন তা সমুদ্রের মতোই অতল স্পর্শী কোনো কিছুই তাকে আর বিচলিত করতে পারে না পক্ষান্তরে অন্যেরা এমন কিছু যারা মুক্তির আকাঙ্ক্ষী জাগতিক সাফল্যের আকাঙ্ক্ষীদের কি আর কথা তারাও সর্বদাই অশান্ত সকাম কর্মী মুক্তিকামী ও সিদ্ধিকামী যোগী সকলেই অশান্ত যেহেতু তাদের অপূর্ণ বাসনা কিন্তু কৃষ্ণভক্ত ভগবানের সেবায় সর্বতভাবে পরম শান্তি লাভ করে থাকেন তার কোনো বাসনাই অপূর্ণ থাকে না বাস্তবিক পক্ষে তিনি এমনকি জড়জগতের তথাকথিত বন্ধন থেকে মুক্তির কামনাও করেন না কৃষ্ণভক্তদের কোনো কামনা থাকে না তাই তারা সম্পূর্ণরূপে শান্ত